হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good morning. আমি সকালে আমার ছাদে গিয়ে আমাদের ড্রাগন গাছের ভিডিওটা করলাম। আমার ড্রাগন গাছের ভিডিওতে দেখাচ্ছি অনেক ফুল এসছে। এই গাছটার বয়স মাত্র দু বছর তিন মাস। এই গাছটা আমি নিজের হাতেই চারা করে করেছি। মাদা গাছটাও পাশে আছে। কার কার ড্রাগন গাছে ফুল এসছে এরকম কমেন্টে জানাবে। যার ভালো লাগে শেয়ার করবে, একটু লাইক কমেন্টও করে দেবে। আর এটা হচ্ছে আমার মাদা গাছ, প্রথম এই গাছটা আমি নিয়ে এসেছিলাম। এরও ফুল এসছে, আগে কয়েকটা ফল এসেছিলো, খাওয়া হয়ে গেছে। এই গাছটা থেকেই ওই গাছটা আমি চারা করে বানিয়েছি। যার যারা ভিডিওটা ভালো লাগবে লাইক করবে, একটু শেয়ার করে দেবে আর একটু ফলো করে দেবে। Okay, bye, tata.